বলরামপুর গর্বকে, দক্ষিণ বলরামপুর প্রাইমারি বিদ্যালয়ের গর্বকে, সাওড়া ইউনিয়ন হাই স্কুলের গর্বকে।
এই যে তোমাকে সম্বর্ধনা দিচ্ছে গ্রামের পক্ষ থেকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
কতগুলো স্টেট অংশগ্রহণ করেছিল?
29টা স্টেট।
কটা?
29টা স্টেট।
খেলাটার নাম কি?
ন্যাশনাল খেলা।
তার মধ্যে কতজন পার্টিসিপেট করেছিল? কতগুলো স্কুল মানে স্টেট সিলেক্ট হয়েছিল?
ওখানের মধ্যে 6টা স্টেটকে সিলেকশন করেছিল।
নামগুলো মনে আছে?
তুমি কোন স্টেটকে পরাজিত করে জয়লাভ করেছো?
ও চ্যাম্পিয়ন হয়েছে বলতে ওরা মনে হয়।
আচ্ছা, আপনি কে সঙ্গে কে গিয়েছিল?
এই যে তোমার নাম কি? নাম কি?
সঞ্চিতা মণ্ডল।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ছো?
সঞ্চিতা মণ্ডল।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 8-এ।
স্কুলের নাম?
স্কুলের নামটা বলো, স্কুলের নামটা।
স্কুলের নাম?
Saora union high school.
একদম আমরা সরাসরি মায়ের সঙ্গে একটু ছেলে
আর 6 বছর ধরে শিখছিল, বালি ব্যায়াম সমিতিতে শিখছিল,
দিয়ে কাদের কাদের পক্ষ থেকে খেলার কম্পিটিশনটা হচ্ছিল?
স্কুলের পক্ষ থেকে,
কোন school?
Saora union high school.
দিয়ে তারপর
স্টেপ বাই স্টেপ খেলেছে। স্কুল থেকে প্রথম ডিস্ট্রিক্ট হয়েছিল, তারপর স্টেট, তারপরে ন্যাশনাল।
কতগুলো স্টেট পার্টিসিপেট করেছিল লাস্ট?
29টা স্টেট ছিল,
তার মধ্যে
তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল ফার্স্ট হয়েছে।
কতগুলো সিলেকশন হয়েছিল? কতগুলো স্টেট?
30 জনের মধ্যে 29টা স্টেট ছিল, তার মধ্যে দুটো হচ্ছে মানে ইংলিশ মিডিয়ামের স্কুল ছিল, তার মধ্যে 6টাকে নিয়েছিল, ছজনের 6টা স্টেটের মধ্যে ওয়েস্ট বেঙ্গল হয়েছে।
ছটা স্টেটের নাম মনে আছে আপনার একটু?
দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা।
কতজন করে ছিল গ্রুপে?
5 জন করেছিল।
আপনার নাম কি দিদি?
রিঙ্কু মণ্ডল।
ওনার বাবা পেশায় কি করেন? বাবা কোথায় সেটা?
পেশায় সোনার কাজ করে, স্বর্ণকার। কলকাতা।
কলকাতাতে কাজ করে। আচ্ছা, মেয়ের পড়াশোনার ক্ষেত্রে কিরকম কি পড়াশোনা করতে একটু যদি বলেন।
মোটামুটি ভালোই করে পড়াশোনা।
পড়াশোনা করে।
ওকে কোথায় কোথায় শিখতো?
বালি ব্যায়াম সমিতি।
এরা
এখানে এক স্যার আছে।
কেমন লাগছে দিদি আজকে?
খুব ভালো লাগছে।
মেয়েকে ভবিষ্যতে কি করার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে, এটা মানে যোগা নিয়ে পড়াশোনা শেখানোর ইচ্ছা আছে, এটাকে যেন এই বিষয়টা নিয়েই যেন ও থাকে।
কবে গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ,
কবে গিয়েছিলেন দিদি?
আমরা বেরিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম 29শে জানুয়ারি।
এই যে গ্রামের লোক একত্রিত হয়েছে আপনাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওনার বাবার নাম কি?
সঞ্জয় মণ্ডল।
আমাদের বাড়ি শাওড়া, দক্ষিণ বলরামপুর। ছোটবেলা থেকে খেলাধুলার প্রতি, যোগার প্রতি ইন্টারেস্ট ছিল, কিন্তু আমাদের প্রাইমারি স্কুলের টিচার দেবাশিস স্যারের হাত ধরেই এই যোগার বালি ব্যায়াম সমিতিতে আসা, তারপর এটা নিয়েই ওর চলা। ওরা এক ভাই, এক ভাই, এক বোন।
ভাই
ভাই এই তো বড়, এই তো বাচ্চা, এই তো ভাই। ফোনের মাধ্যমে তারপর কিছু কিছু নিউজ এইভাবেই জেনেছি।
কি নাম আপনার?
আমার নাম সোনালী সরকার।
বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি শাওড়া, ওটা আমার জেঠুর আর কি নাতনি, আমাদের ভাইজি হয়, আর আমার বাড়ি বিয়ে হয়েছে তারকেশ্বর।
তাহলে একসঙ্গে কি এলেন আপনারা
না না, আমরা ওনাদেরকে রিসিভ করতে এসেছি, সম্বর্ধনা জানাতে এসেছি।
তারকেশ্বর থেকে?
হ্যাঁ।
প্রচণ্ড গর্ব হচ্ছে। আমি এটাকে খুব প্রচণ্ড মানে কি বলবো, ভাষাটা খুঁজে পাচ্ছি না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে যে ভাবতে পারিনি যে এটা এরকমভাবে হবে বলে। আর কিছু
মানে কিরকম ভাবে ও কখন যেত, এই ব্যায়ামটার প্রতি কতটা, যোগার বিষয়ে কতটা আগ্রহী ছিল?
যোগার প্রতি ওর প্রচুর নেশা ছিল। ওর মা ওকে নিয়ে আসতো, খুব কষ্ট করেই প্রথম দিকে নিয়ে এসছে সাইকেলে করে, তারপরে এখন তো বাইকে করে নিয়ে আসছে। ওর ভাইকে আর ওকে দুজনকে খুব কষ্ট করে বালি ব্যায়াম সমিতিতে নিয়ে এসছে। তা আমরা ওদেরকে যেটা প্রাইজ মানে পুরস্কারটা দিচ্ছি, সেটা প্রাইজটা দিচ্ছি, সেটা খুব গর্বজনক আমাদের প্রাইজ।
গোটা গ্রামের গর্ব হয়ে গেছে।
পুরো গোটা গ্রাম বালি ব্যায়াম সমিতি মানে মানে কি বলবো বলে অ্যাটম বম যেটাকে বলে সেটাই একটা,
কিভাবে এখান থেকে নিয়ে যাবেন ওকে আপনারা?
আর কিছু বলার নেই আমার।
আপনার নাম দিদি, একটু দিদি নামটা বলুন।
আমার নাম রিনা পালনন্দী।
ধন্যবাদ। আপনি কি যোগা
দি হিলিং ডায়াগনস্টিক, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট।
এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।